শরীয়তপুর সদর উপজেলার ডোমসার ইউনিয়নের ভরতশাহী গ্রামে বুদ্ধি প্রতিবন্ধী এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে স্থানীয় বিদ্যুৎ মাতবর নামে এক যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় ভিকটিমের বড় ভাই বাদী হয়ে পালং মডেল থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করেছেন। মামলার বাদীপক্ষ ও স্থানীয় সূত্রে জানা যায়, গত ছাব্বিশ অক্টোবর রাতে ভিকটিমের নিজ বাড়িতে এই ঘটনা ঘটিয়ে অভিযুক্ত বিদ্যুৎ মাতবর পালিয়ে যায়। এ ব্যাপারে পালং মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হেলাল উদ্দিন বলেন, গতকাল সাতাশ অক্টোবর সোমবার রাতে ভিকটিমের ভাই বাদী হয়ে পালং মডেল থানায় একটি মামলা দায়ের করেছেন। আসামি গ্রেফতারের চেষ্টা চলছে।
প্রতিবন্ধী এই ঘরে থাকে। রাত্রে পরশুদিন রাত্রে ওরা ধর্ষণ করছে আতার মাতবরের ছেলে বিদ্যুৎ মাতবর। ওরা হাসপাতালে ভর্তি আছে। আমরা এই আতার মাতবরের ছেলে বিদ্যুৎ মাতবরের বিচার চাই। ওই ধর্ষণ করছে, ও একটা খারাপ লোক, ওই মদ গাঁজা খায়, ওই নেশা করে, ওর বিচার চাই। ঠান্ডামণি হাসপাতালে ভর্তি আছে।
তানিয়ায় প্রতিবন্ধী, সেই ঘরে থাহে। তানিয়ার মায় মারা গেছে, দীর্ঘ তিন বছর হইয়া গেছে। ও ওই ঘরে একলা একলা থাহে। আতার মাতবারের পোলা বিদ্যুৎ মাতবার নিশা খায়, গাঞ্জা খায়, বাবা বেসে, বাবা খায়। খাইয়া ওরে দীর্ঘ রবিবার দিন রাইতে সাড়ে সাতটা বাজে ওরাইয়া দংশন করিয়া ঘরে হালাইয়া থুইয়া গেছে। অন চিকিৎসার অবস্থায় ঢাকা ইয়াতে শরীয়তপুর সরকারি মেডিকেলে ভর্তি আছে। মানে ইয়ার বিচার আপনারা কি করবেন? আমরা দর্শকে ওর বিচার চাই, ওই জন্য আরও কোনো একটা নারীরা ওই সর্বনাশ না করতারে।
চুরি করে, ডাকাতি করে, অবৈধ কাজ করে, নারী নির্যাতন করে, বিচার হওয়া উচিত।
বাবুর বিরুদ্ধে যে একটা ধর্ষণের অভিযোগ ঠান্ডামণি করছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। বিদ্যুৎ হোসেন বাবু এটা করে নাই এবং ও ওই মেয়েটা একজন প্রতিবন্ধী মেয়ে, ও লোকজন চেনে না। ওরে এটা সম্পূর্ণ শিখাইয়ে দেওয়া হয়েছে যে বিদ্যুতের কথা বিদ্যুতের কথা বলবি। শিখিয়ে দেওয়ার পরেও বিদ্যুতের কথা বলছে। এখন ও প্রতিবন্ধী মেয়ে, ও কিচ্ছু চেনে না জানে না, ওর এটা শিখিয়ে দেওয়া হয়েছে। এবং এটা পূর্ব শত্রামি জের, আমি গ্রামে বিচার সালিশ করি, এটা পূর্ব শত্রামি জেরের জন্য আর কি আমার ছেলেরা যেটা করা হয়েছে, কারণ আমার ছেলেরা যেটা করা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এবং আমার ছেলে বিদ্যুৎ হোসেন বাবুর একজন স্ত্রী আছে সুশ্রী, এরপরে বিদ্যুৎ হোসেন বাবুর একটা মেয়ে আছে ছয় বছর চলমান। আমি এটা যারা এই ষড়যন্ত্রভাবে ভাবে এটা আমার হেয়পূর্ণ মান সম্মান হেয়পূর্ণ করার জন্য করছে, আমি তাদের বিচার চাই। আমি তাদের উপযুক্ত বিচার হয়, আমি বিচার চাই।